নমস্কার বন্ধুরা, কাল বাদ পরশু দিনকেই বিশ্বকর্মা পুজো, আর এবছর তার মাত্র কয়েকদিন পরেই মহালয়া। হ্যাঁ, মা আসছেন, আমাদের মনে আনন্দের শেষ নেই, কিন্তু তার আগে তো কাশফুল দেখতেই হবে। তাই কাশফুলের সন্ধানে আমি আজ বেরিয়ে পড়েছি আমার হোম টাউন আরামবাগের অলি গলি রাস্তার ভেতর দিয়ে দিয়ে সেই নির্দিষ্ট স্থানে পৌঁছাবো যেখানে প্রচুর কাশফুল ফোটে। শুধু নিজেই দেখব না, সেই সব সুন্দর মুহূর্তগুলো আপনাদের সঙ্গেও আমি শেয়ার করব। তাই প্রথম থেকেই কিভাবে কাশফুল দেখতে যাচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। শুধু কাশফুলই সুন্দর নয়, আমার হোম টাউন আরামবাগও কিন্তু ভীষণ সুন্দর একটা শহর। তাই সেই সুন্দর শহরকেও আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। হ্যাঁ বন্ধুরা, আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি আপনারা কে কে সেই রাস্তাগুলো চেনেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর এই রাস্তার মধ্যে সব থেকে প্রিয় জায়গা আপনাদের কোনটা সেইটাও অবশ্যই জানাবেন। আমার কাছে তো আমার শহর সবটাই ভীষণ প্রিয়, তাই নতুন করে আবার দেখছি, দেখতে দেখতে যাচ্ছি, খুব ভালো লাগছে। হ্যাঁ বন্ধুরা, আজকে হাতে অনেকটা সময়, আর দেখতে দেখতে আমি প্রায় চলে এসেছি নদীর কাছাকাছি। আপনারা জানেন কাশফুল সচরাচর নদীর ধারেই হয়, আর শরতের নীল আকাশ, তার ওপর দিয়ে সাদা মেঘের আনাগোনা সত্যি আমাকে মুগ্ধ করে দিচ্ছে। ভীষণভাবে এনজয় করছি শরতের প্রকৃতির এই রূপ। আশা করছি প্রকৃতি আমাকে নিরাশ করবে না, নিশ্চয়ই কাশফুলের দর্শন আমার হবে, সেই সৌভাগ্য আমার হবে। হ্যাঁ, আর আপনারাও দেখতে পাবেন। তো দেখতে দেখতে আমি দ্বারকেশ্বর নদের ওপর রামকৃষ্ণ সেতু পার হচ্ছি। হ্যাঁ, ব্রিজের যে অংশটা ভেঙে গেছিলো সেটা এখনও রিপেয়ারিং চলছে। আর এই নদীর ধারে শরৎকালে কাশফুল একদম প্রচুর সংখ্যায় ফুটে থাকে, কিন্তু এবছর এখনও পর্যন্ত ফোটেনি। হায় হায়, আমি কি তাহলে দেখতে পাবো না? তবে বন্ধুরা জানিয়ে রাখি, যতক্ষণ না কাশফুলের দেখা পাবো ততক্ষণ আজকে আমি ঘুরে বেড়াবো, কাশফুল দেখেই তবে শান্ত হব। সুতরাং এই ভিডিওই তো দেখা হলো না, আমি ব্রিজ টপকে গেলাম, ব্রিজ টপকে কালীপুর পৌঁছে গেলাম। আর কালীপুর এখন জানেন, কালীপুর চৌমাথাটা হয়েছে টেম্পোরারি বাস স্টপেজ। এইখানেই কিছুক্ষণ দাঁড়িয়ে একটু ভাবনা চিন্তা করি কোন দিক দিয়ে গেলে খুব তাড়াতাড়ি কাশফুলের দেখা পাবো। খুব শিগগিরই ফেরত আসছি নেক্সট ভিডিওয়ে, ততক্ষণ টাটা।